এই ডিট দেখাচ্ছে চেয়ারম্যান সাহেব নিয়ে, আটমূল ইউনিয়নের চেয়ারম্যান নিয়ে লোকে লোকে ভিডিও করে লাইভ দিছে, চেয়ারম্যান জানেই না। চেয়ারম্যানকে আমাদের আবু হুরায়রাকে আমি কল দিলাম, আবু হুরায়রা ওরা বলে ইয়া দিচ্ছে, লাইভ দিচ্ছে মিথ্যা কথা, তাহলে তুমি চলে যাও। হুজুর আমি এখনই যাচ্ছি। চেয়ারম্যানকে কল দিচ্ছে, চেয়ারম্যান ওই মুন্সিক কইছে, মুন্সি না না ওনাকে আসা দরকার নাই, আমি যাচ্ছি। মানে কোন চুরি করবা শুরু করেছে, মালিক আসতেছে, এখন পালাতে হবে। কথা বলছেন না কেন করে? আমার এক আবু হুরায়রার দিকে ভয়, ওর কলজা ফেফসা শুকে গেছে। সাথে সাথে লাইভ বন্ধ, এরা এখান থেকে গেছে, যাই দেখে পালিয়ে গেছে। এলাকাবাসীর কাছ থেকে সাক্ষাৎকার মতো নিয়ে নেটে ছাড়ছে। সাক্ষাৎকার তারা বলেছে, আচ্ছা আমরা তো এই দিক দিয়ে মূল রোড দিয়ে আসলাম, ওরা গেল কোন দিক দিয়ে? কয় যে ওই যে পাথারের সাইড দিয়ে যে যে কোন রাস্তা, মাটির রাস্তা, ওটা দিয়ে পালিয়ে গেছে। একটা ডিপ ফেসবুকে একটা ডিপ করতেছে, তা তো পালিয়ে গেল। এরকম একটা দেড় ব্যাটারি মুন্সি বগুড়ার জন্ম নিছে, ওহাবি খারেজি জালিম জাহিল মাদ্রাসার এই শয়তান, এর একটি মাত্র কাজ শুধু মিথ্যা বলা। কেরে তুই বলে এই মূর্তি কাশেমী, তুই বলে জালিম জাহিল মাদ্রাসার প্রধান মুফতি, তুই বলে ফতোয়া দেশ, তা তুই যদি এত মিথ্যা শয়তান হোস তাহলে অন্যগুলা কি রে? তোর বিরুদ্ধে রিপোর্ট আমাদের কাছে চলে এসেছে, পাঁচবার পাঁচটা শিশুর সাথে সে বলাৎকার করেছে। আস্তাগফিরুল্লাহ। তুই কি করে ডক্টর আশরাফ সিদ্দিকীর সাথে বাহাস করবি আমরা বুঝি না। তোদের কাছে ছোট্ট শিশু, তোদের কাছে একটা নাবালক পুরুষ শিশু নিরাপদ নয়, তোদের কাছে কি করে মহিলা নিরাপদ থাকে? কি করে তোরা মহিলা মাদ্রাসা দিয়ে সেখানে তোরা মাল কামাস, ওই মহিলাদের অবস্থা কি? তোদের সবকিছু তলপি খুলে ফেলছি আমি, যার কারণে তোদের চিন্তা এখন তার ভিক্ষা বন্ধ হয়ে যাচ্ছে, কোম্পানি আর বাড়তেছে না। ব্যাপারটা কি? এখন আশরাফ সিদ্দিকীর বিরুদ্ধে ফেসবুকের কোনায় বসে লুকে কোথায় বসে, যেখানে কেউ ধরতে পারবে না, ঘরের কোণের মধ্যে বসে ফেসবুক লাইভ দিচ্ছে। আশরাফ সিদ্দিকী তো আমাদের সাথে বাহাস করার কথা ছিল, আমি তো চ্যালেঞ্জও গ্রহণ করলাম, কিন্তু উনি তো হেরে গেছে। একাই আসামি, একাই বিচারক। খারেজি কাক কয়, যার লজ্জা নাই। আমার নবীজি বলেছেন, তাই তো বুখারী মুসলিমের হাদিস, ইদা ফাতাকাল হায়া ফাফআল মা শিতা, যখন তোমার লজ্জা শেষ হয়ে যাবে তখন নির্লজ্জ বেহার জন্য যা ইচ্ছা তাই করা সম্ভব। এত নির্লজ্জ, যার বিরুদ্ধে এত কিছু ঘটলো, এই নির্লজ্জ বেহা লুকে লুকে আবার ফেসবুকে দিত। মানে জানে যে ফেসবুক দিয়ে দিলাম, আমার কমের পক্ষে যারা ওই কওমি খারেজি তবলিগি চরমোনাই যারা আমার ভক্ত মাল দেয় আমার, তারা একটু খুশি হলো, বাপরে আশরাফ সিদ্দিকীকে হারায় দিছে।
তোর সোফা আমার সামনে নিয়ে আসার সাহস নাই রে তোর। এজিদ, এজিদের পুষ্যপুত্র, তোরা এজিদকে রহমতুল্লাহ আলাইহি কোষ, তুই আমার তোর সোফাটা তোমার সামনে নিয়ে আসার হিম্মত নাই তোর। তুই লুকে থাকে ফেসবুক সুরার সুন্নির জায়গা, সেখানে বসে থাকে তুই বলিস যে আশরাফ সিদ্দিকী তো বাহাসের ডিডে সই করলো না, কাজে উনি পরাজিত হয়েছে, একশো কুড়ি টাকা যেন আমাদের পাঠায় দেয়। কেরে ভিক্ষুকের জাত, তোর কাছে পারে আয় নিয়ে যা। তোরা বলে গোটা জগৎ মনে রেখে দেশ, মনে রেখে দিস এজিদ বাহিনী, এই গোটা বগুড়া গোটা বাংলাদেশে তোদের সকল দুই নম্বর বাহাত্তর কোম্পানি মিলে যতগুলা ভক্ত আছে তার চাইতে অনেক বেশি ভক্ত আল্লাহ পাক আমাকে দিয়েছে। তুই কি মনে করেছিস? মনে করেছিস যে এজিদ বাহিনীতে জগৎ চলছে? এজিদ বাহিনী, এজিদ বাহিনী, তাদের কোনো বিজয় নাই, তাদের পরাজয়। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। পবিত্র কোরআন শরীফ সূরাতুল আলে ইমরান তিন নম্বর সূরা চার নম্বর পারা একশত উনচল্লিশ নম্বর আয়াত শরীফ। আল্লাহ পাক বলেন, দুনিয়ার মুমিনেরা রে, তোমাদের কোনো টেনশন নাই, তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো চিন্তা নাই, তোমরাই বিজয়ী। বাতিল ফেরকা তোমাদের দেখলে ভয় পালাবে, তোমরাই বিজয়ী। আমি আল্লাহ ঘোষণা দিলাম, তোমরাই হবে সব জায়গায় বিজয়ী। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিনে কামিল হয়ে থাকো। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবারা আমার, আমি আপনাদেরকে বলতে চাই, দেখেন কত বড় জালিম হলে, কত বড় বেহায়া হলে একটা মানুষ ফেসবুকের মধ্যে ফুট করে বলে দিল, আমি ভয়ভীতি না করে আশরাফ সিদ্দিকীর একশো কোটি টাকার চ্যালেঞ্জ গ্রহণ করলাম। আমরা দিয়েছি একশো কোটি টাকার চ্যালেঞ্জ কোথায়? ইন্টারনেটে দিয়েছি, সারা পৃথিবী সমস্ত বাতিল বাহাত্তরকে, যে আমার ফুরফুরা মাসলাকের কোনো আমলকে, কোনো আকেদাকে যদি তোরা ভুল প্রমাণ করতে পারিস, আমি তোদেরকে একশো কোটি টাকা দেব। ভিক্ষার করা লাগবে না, ভিক্ষার ছলচাতুরি করা লাগবে না।
এরা কি করলো? ফুরফুরা মাস্তাকের কোনো গল্পই নাই। কয় যে আমাদের কাফের কইছে, আশরাফ সিদ্দিকী মিলাদ কিয়ামকে ফরজ কইছে, আশরাফ সিদ্দিকী নবীজিকে আল্লাহর জাত নূর কইছে। কত বড় জালেম। আমাদের কথায় কি এরকম কথা আছে? আপনারা জোরে বলেন না কেন? আমার লেখনী বই আছে, এ জালেমরা সব জানে, জানে যে আশরাফ সিদ্দিকীর সাথে পারা যাবে না। সে অতি সুন্নি রেজবিদের আকীদা নিয়ে আসে ফুরফুরের সাথে লাগাই দিছে। কত বড় শয়তান। আমরা প্রতিটা মুহূর্তে, এমনকি কাসিদার মধ্যে, মিলাদ কিয়ামের মধ্যে বলি, হে আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার সৃষ্টিকৃত নূর নবী। আমার কেতাবের মধ্যে লেখা আল্লাহর সৃষ্টিকৃত নূর, নবী হান্ড্রেড পার্সেন্ট নূর, কিন্তু আল্লাহর সৃষ্টি নূর। আল্লাহ পাক তিনি মালিক, তিনি খলিক, তিনি রব, তিনি স্রষ্টা, তিনি আমার নবীজিরও স্রষ্টা। আপনারা বলেন তো, মিলাদের মধ্যে আমি কি বললাম? সুন্নতে উম্মত মুস্তাহাসান। আমাদের ফুরফুরা আকীদা হলো মিলাদ কিয়াম সুন্নতে উম্মত মুস্তাহাসান। আরে শয়তান কি কইল? আশরাফ সিদ্দিকী মিলাদ কিয়ামকে ফরজ কইছে, ফরজ এটা মিলাদ কিয়াম না করলে তারা কাফের হয়ে যাবে কইছে এরকম। আমরা বলেছি কোন জায়েজকে যদি কেউ হারাম বলে, হালালকে যদি কেউ হারাম বলে, তাহলে সে কাফের। মিলাদ কিয়াম হালাল, মিলাদ কিয়াম জায়েজ। এই জায়েজ তুমি করো না, তোমার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু তোমার কোম্পানি নাই বলে মিলাদ কিয়ামকে নাজায়েজ, বেদাত, শিরক বলবা। হারামকে হালাল বললে, হালালকে হারাম বললে, তোমাদেরই ফতোয়ার কেতাব মুহান্নাদ আলাল মুফান্নাদ আকাইদের কেতাব খোলো, তোমাদেরই আকাইদের কেতাব আকাইদে তোহাবি, আকাইদে ফিকে আকবর ইমাম আবু হানিফা, আকাইদে তোহাবি, আকাইদে নাসফি, সকল আকাইদের কেতাব একমত। হারামকে যে হালাল কয়, হালালকে যে হারাম কয়, জায়েজকে যে নাজায়েজ কয়, নাজায়েজকে যে জায়েজ কয়, সে কাফের। কথা বলছেন না কেন? মিলাদ কিয়াম তুমি সারা জীবন করবে না, আমার কোনো আফসোস নাই। কোনো শয়তান যদি নবীর মহব্বত না করে তো আমার করার কি আছে? কিন্তু মিলাদ কিয়ামের বিরুদ্ধে ফতোয়া দিবা, তুমি অবশ্যই বেঈমান হবা। ঠিক না বা ঠিক বলুন? এগুলি আমরা বলেছি, এগুলোর ব্যাখ্যাও গত জুমাতে আমি দিছি, একবার ছিলে ফেলছি, লবণ লাগাইছি। এই নির্লজ্জ বেহায়া সব শুনলো। তারপরে কি কইছে? কয় যে আমাদের সব মেনে নিচ্ছে, আমাদের মুসলমান বলছে। আমি বলো দেখ মুসলমান কইছি, কি বাঁশ দেওয়া দিলাম রে তোদের গত জুমাতে। কালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন।
ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। কোরআন শরীফে আল্লাহ বললেন সূরাতুল হামিম সাজদা, কোন সূরা? হামিম সাজদা, চব্বিশ পারার শেষে ছাব্বিশ নম্বর আয়াত শরীফ আল্লাহ বললেন, শুনে রাখো, কেউ যদি বলে কোরআন শোনো না, কোরআনের মাহফিল শুনো না, এইটুকু বললেই সে টুপিওয়ালা হোক, দাড়িওয়ালা হোক, জুব্বালা হোক, পাগড়িওয়ালা হোক, কওমি হোক, তুবলিগি হোক, সুরমুনা হোক, খারেজি হোক, ওহাবি হোক, ডক্টর আশরাফ সিদ্দিকী হোক, যে কেউ হোক না কেন, যারা বলবে কোরআন শোনো না, কোরআনের মাহফিল শোনো না, আল্লাহ বলেন আমি দেড় হাজার বছর আগে অ্যাডভান্স ফতোয়া দিয়ে রাখলাম, কলাল্লাযীনা কাফারু, ওরা মুসলমান নয়, ওরা কাফের। এই কথা আল্লাহ বলে রাখলেন, কোরআন শোনো না বললেই কাফের। কোরআন শোনো না, শুনতে দেওয়া যাবে না। ও এসপি সাহেব ঘুষ নেন, ও ডি সাহেব ঘুষ নেন, ও ওসি সাহেব ঘুষ নেন, এমপি মন্ত্রীর কাছে যাচ্ছেন, পায়ের জুতা ক্ষয় করে পায়ের তলাও ক্ষয় করছেন। কোরআন শোনো না বললে আল্লাহর কোরআনের বাণী মোতাবেক সে কাফের। এখন কোরআনের মাহফিল বন্ধ করার জন্য কেউ যদি ঘুষ নিয়ে ঘোরে, এটা কয় নম্বর কাফের? এই কামটা তো তোমরাই করো রে জালিমের জাত, কি করে তোমরা মুসলমান হও? তোমাদের মুসলমান বললে তো কোরআন অস্বীকার হবে। তোর তো সাহস কম নয় রে দেড় বেটারি মুন্সি, জালিম জাহিল মাদ্রাসার জালিম মুন্সি, বেহায়া, লজ্জা যার থাকে না তাকে কি দিয়ে লজ্জা দিবেন? কয় ভাই অনেক জায়গায় জুতার মালা খাইছি, জুতার পিটানি খাইছি, কিন্তু অপমান হইনি কোথাও। এ বেয়াদব, নির্লজ্জ, বেহায়া, এত কিছুর পরে বেহায় কয় কি? কয় আশরাফ সিদ্দিকী তো হেরে গেছে। আমরা নাকি বলে বলছি নবী মাটির মানুষ, পানির মানুষ। শয়তান কয় কি? ইবলিস। আবার শুনে নে, চুলকানি উঠছে তো আবার একটা অ্যান্টিবায়োটিক দেই। আমার আল্লাহ বলেন, আদম নবীকে আমি সৃষ্টি করেছি মাটি দিয়া। কে দিয়া? আদমের স্ত্রী হাওয়াকে সৃষ্টি করেছি খলিকাত মিন দিলাইন, তার পাঁজরের হাড় দিয়া। হান্ড্রেড পার্সেন্ট মানুষ কি? ঈসা রুহুল্লাহ ইসলামকে তৈরি করেছি ফুলের ঘান দিয়া। তোমাদেরকে তৈরি করেছি খুলিকা মিম্মা ইন দাফিক ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব। তোমাদেরকে তৈরি করেছি সূরাতুত তারেক খোলো পাঁচ ছয় সাত।
তিরিশ পারা আল্লাহ বলেন পাঁচ ছয় সাত নম্বর আয়াত, তোমাদেরকে তৈরি করেছি যার মা বাবা রয়েছে সাধারণ মানুষ, তোমাদেরকে মায়ের পাঁজর থেকে বাবার মেরুদণ্ড থেকে উত্তেজনার সাথে বের হওয়া এক ফোঁটা পানি দিয়ে আমি আল্লাহ তৈরি করেছি। আর আমার নবীজি তিনি তোমাদের কারো মতো নয়, তার জীবনটা এক্সেপশনাল। তোমরা ন্যাংটা হয়ে জমিনে আসো, আমার নবী পোশাক পরে জমিনে এসেছে। তোমরা খাতনা ছাড়া জমিনে আসো, নবী খাতনা অবস্থায় দুনিয়ায় এসেছে। তোমরা দুনিয়ায় এসে দুধ খাওয়ার জন্য কাঁদো, নবী কেঁদেছে ও রব্বি হাবলি উম্মতি। প্রত্যেকটা দিক থেকে আমার নবী তোমাদের থেকে আলাদা। নামাজে তোমাদের সালাম দিলে নামাজ বাতিল হয়, নামাজে আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু না বললে নামাজ বাতিল হয়। যেখানে যাবে কিয়ামত পর্যন্ত লা ইলাহা ইল্লাল্লাহ পড়বা, তাওহীদ নিয়ে মরবা, কোনোদিন জান্নাতে যেতে পারবা না, কারণ তুমি কাফের হয়ে মরবা। যতক্ষণ পর্যন্ত লা ইলাহা ইল্লাল্লাহর সাথে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রিসালাত যোগ না দিবে, ততক্ষণ পর্যন্ত তুমি কাফের হইয়া মরবা। ইহুদি খ্রিস্টান যেরকম আমার নবীকে বাদ দিয়ে মুসা ঈসা আলাইহিস সালামকে তাদের রিসালাতের নবী বানায় রাখছে, এই জন্য তারা কাফের হয়ে মরতেছে, তুমিও তাই মরবা। যেই নবীর নাম ইমানের কলেমায় যোগ না দিলে মুসলমান হওয়া যায় না, ওই নবীকে তোরা বলিস আমাদের মতো বড় ভাইয়ের মতো মাটির মানুষ। আল্লাহ বলেন আমি এই জন্য নবীকে সৃষ্টি করলাম এক্সেপশনাল নূর দিয়া। কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আমার পক্ষ থেকে পবিত্র কুরআনুল কারীম কিতাবুম মুবিন, স্পষ্ট কিতাব নিয়ে কদ যা অবশ্যই এসেছেন তিনি একজন পুরুষ। এ ডের ব্যাটারি মুন্সি, কোরআনের আয়াতের অর্থ কর, যার ভিতরে ফালা ওজনে হুয়া জুমির, তিনি হলেন পুরুষ নবী, আসছেন তোমাদের নিকট মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে। উনি তোমাদের কারো মতো নয় রে, আমি আল্লাহ সৃষ্টি করেছি, আল্লাহ ঘোষণা দিলাম নূর, আমার নবী হলেন নূর। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআনের ভাষা বুঝলি না রে বেঈমানের জাত।
সূরাতুল মায়েদা পনেরো নম্বর আয়াত, পাঁচ নম্বর সূরা, ছয় নম্বর পারা, মদিনায় অবতীর্ণ সূরা, আয়াত শরীফ নম্বর পনেরো, কিয়ামত পর্যন্ত আইন। মনে রাখবেন, মদিনার আয়াত কিন্তু আইন, এটা রদ করার জন্য আর নবীও নাজিল হবে না, আর আয়াতও নাজিল হবে না, কিয়ামত পর্যন্ত আইন হয়ে থাকবে। আমার নবী কারো মতো নয়, তোমরা নূর না, আমার নবী হলেন নূর। জোরে বলুন সুবহানাল্লাহ। এ জালেম কি কইল? কয় আশরাফ সিদ্দিকী কইছে আমাদের কথা মেনে নিচ্ছে, বাহাসে ফেল করছে। কই নবীকে তিনি মাটি বলছে, পানি বলছে, আমরা বলে নবী পানি কইছি। জালেম কয় কি, বেহায়া কয় কি? কিরে তুই বলে জালিম জাহিল মাদ্রাসার প্রধান মূর্তি, গোটা নর্থ বেঙ্গল বলে তোরাই চালাস, তোর মতো একটা ন্যাংটা মূর্তি, তুই যদি এত মিথ্যার আশ্রয় নেস, ঘরের কোণে বসে ফেসবুকে বসে বলতেছিস বাহাসের চ্যালেঞ্জ নিলাম, আমি জিতে গেলাম, আশরাফ সিদ্দিকী হেরে গেল, এখন আশরাফ সিদ্দিকী একশো মিটার পাঠাই দে। কি রে আসামি, একাই বিচারক, একা একাই পাস, নীল ফিল্ডে গোল। কথা কয় দেখেন, বুঝতে পেরেছি রে জালিম, তোরা আমাকে কত ভয় পাস। আজরাইলের মতো ভয় পাস না, আসলেই বোধহয় আমি জান কবজ করে দেব। এত ভয় করে মানুষ। আমি তো ডিনামাইট নিয়ে ঘুরি ভাই, সকল গোষ্ঠী আয়, দেখ আমি তোদেরকে কেমন করে কাপড় খুলে ন্যাংটা করতে পারি দেখ। কয় যে আমাদেরকে মুসলমান স্বীকৃতি দিয়েছে, বাবা তোকে তো আল্লাহ মুসলমান কয়নি, আমি কেমন মুসলমান করবো? কে রে তোকে কেমনে আমি মুসলমান কইব? তোর এক গ্রুপ কইলো আমাদের নবী, আমাদের পীরক ভোট দিলে নবী ভোট পাবে, তোর পীরক ভোট দিলে নবী ভোট পায়, তাহলে তোর পীর এখন বর্তমান যুগের নতুন কাদিয়ানি নবী, তো তোকে আবার মুসলমান কবে কেমনে রে, কি দিয়ে? তোর আরেক গ্রুপ বলল ইয়ে নবী আলা কাম হে, চালু করলো ইলিয়াস, হয়ে গেল নবী আলা। মসজিদের মধ্যে পিকনিক, খাওয়ার ঘুমাও, খাওয়ার ঘুমাও, আর বইয়ের হক মসজিদে ঢালো, তা আবার নবী আলা কাম। কথা কোনো দেখেন না, আমি জ্বলন্ত কথা বলা পছন্দ করি। তা আবার নবী আলা কাম চালু করলো ইলিয়াস, হয়ে গেল নবী আলা। হয় ইলিয়াসকে নবী মনে করেছিস, নয়তো আখের নবীর উপর মিথ্যা অপবাদ দিয়েছিস, দুইটাই কুফরি। ইমানদার বলার কোনো অধিকার নাই তোদের।
দুটাই কুফরি। চারিদিকে যা দেখি সব মাখলুক, মাখলুক কিছুই করিতে পারে না আল্লাহর হুকুম ছাড়া। কে রে, মাখলুক তো চুরিও করে, তা আল্লাহ তো চুরি করায়। মাখলুক তো ডাকাতিও করে, জেনাও করে, ব্যভিচারও করে, মাখলুক হারা হাজার হারাম কাজ করে শয়তানের প্রবঞ্চনায় পড়ে। তাহলে মাখলুককে কি আল্লাহ গুনাহ করায়? তাহলে তোদের প্রথম কথাই তো কুফরি। আমি আপনাদের খেদমত আরজ করছি, এই নির্লজ্জ বেহার জাত শুধুমাত্র ইউটিউব আর ফেসবুকে মিথ্যাচার করে নিজের দাম বাড়াতে চায় সেই সমস্ত দুই নম্বর লোকদের কাছে, যারা দুই নম্বরই করছে আর টাকা পয়সা ওদেরকে দিয়ে ওদের পাল্টেছে যে তুই ক্যানভাস কর, তাও আমরা টিকে থাকি। এই ক্যানভাসার মুন্সি যাদের ক্যানভাস করতেছে ওদেরকে একটু দেখাচ্ছে, আশরাফ সিদ্দিকীর সাথে জিতে গেছি। তুই কেমনে জিতলি রে, আমার সাথে দেখাই হলো না। ফেসবুকে সুরের মতো বসে করি, আমি তো ফেসবুক আইডি ব্যবহার করি না, আমার কোনো ফেসবুক আইডিও নাই, ইউটিউব আইডিও নাই, সবাই জানে। আর তুই লুকে লুকে নীল ফিল্ডে গোল ফেসবুকে চ্যালেঞ্জ নিলাম, আশরাফ সিদ্দিকী হেরে গেল, আমি বিচারে ফার্স্ট হলাম, এখন একশো কোটি টাকা পাঠায় দে, পাঠায় দেয় লাগবে, তুই আসে নিয়ে যা বাবা। কথা কয় না কেন? তুই ফার্স্টই হয়েছিস তা টাকা নিবি না? আমাদের তো একশো কোটি টাকার চ্যালেঞ্জ আছে। জালিম জাহির মুন্সি মূর্তি কাশেমী, একশো কোটি টাকার চ্যালেঞ্জ তো তুই নিছিস, তো নিয়েছিস যখন তো ওই দুই নম্বর লোক দেখে বুঝা যে চলেন যায় সবাই মিলে একটু টাকাটা নিয়ে আসি। আশরাফ সিদ্দিকী তো হেরেই গেছে, আমরা তো জিতেই গেছি, তো পরাজিত যখন হয়েছে যাই একটু টাকাটা নিয়ে আসে, আয় তো আব্বা নিয়ে যা টাকা। জালিম কত বড় হতে পারে, বেহায়া, বেলজ্জা, নির্লজ্জ বেহায়া। এই জন্য নবীজি বলেছেন, যখন বেহায়া হয়ে যায়, ইদা ফাতাকাল হায়া ফাফআল মা শিতা, যে ব্যক্তি বেহায়া হয়ে যায়, যে নির্লজ্জ হয়ে যায়, এই ব্যক্তি যা ইচ্ছা তাই করে, চুরি করেও কবে করি নাই, ডাকাতি করে বলে বলি নাই, কথা করছে না কেন? হারাম কাজ করে বলে করি নাই, মানুষের ক্ষতি করে করে করি নাই, নামাজ রোজা হজ যাকাত না করে কবে করেছি, কথা বলছেন না কেন? এই বেঈমানের জাতকে আল্লাহ হেদায়েত দান করুন সকলে, আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। হাদা মা ইনদি মান ফাদ ওমা ইনদাল্লাহি ওয়া রাসূলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাক সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। এখন আমাদের সম্মানিত মেদিনীপুর সেই পিয়ারডাঙ্গা দরবারের পীর সাহেব কিবলা বর্তমান গদ্দিনিশীন আওলাদ রসুল জবিহুর রহমান সাহেব, তিনি আমাদের দরবারে তাশরিফ আনবেন। আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুন। তাহলে আমরা সবাই সুন্নত পড়ে নেই, যারা সুন্নত পড়ে সুন্নত।